সবারই নিজ নিজ একটা ভালোবাসার জিনিস থাকে যেটা সে ভালোবেসে করতে খুবই ভালোবাসে। আমি যেমন রান্না করতে ভীষণ ভালোবাসি, তারপরে ঘর গুছিয়ে রাখতে ভীষণ ভালোবাসি। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকলেও ভালো আছে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজছে ওই সকাল আটটার মতো। সকাল সকাল আজকে স্নান সেরে নিয়েছি, ঘরের সমস্ত কাজ কমপ্লিট, যে আশিবাসি কাজগুলো থাকে। কালকে বানিয়েছিলাম লুচি, তাই ভাবছিলাম আজকে একটু ঘুগনি করব। কালকে আর ঘুগনি করা হয়নি, কালকে যেহেতু অনেকটা পরিমাণে তরকারি ছিল ওইসব দিয়েই খাওয়া হয়েছে।
ছিল।
অনেকটা লুচি বেঁচে গিয়েছে, তাই রাত্রির এই ঘুগনির জন্য কলাই ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে সকালে উঠে এখন আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি। জানো তো, আমি রান্না করতে না ভীষণ ভালোবাসি। যে কোনো কাজ ফেলে রেখে সবার আগে কিন্তু আমি রান্নাটাই করতে চলে যাই। জানি না কেন রান্না করতে আমার এত ভালো লাগে। তবে শোনো, আমার এক ছোটোবেলার কাহিনী। আমি যখন অনেক ছোট ছিলাম, আমার মা যখন কোথাও চলে যেত, বাড়িতে যা থাকতো তাই দিয়ে আমি কত রকমের রান্না করতাম। আর আমার মা তো খুবই রেগে যেত এসে, আর মা বলতো কিন্তু খুবই সুন্দর করেই আমি রান্না করতাম অনেক ছোট থেকেই। মা তো থাকাকালীন রান্না করতে দিত না, মা কোথাও যদি যেত মাসির বাড়ি বা মামার বাড়ি, তো তখন আমি এরকমটা করতাম। একবার আমার মা আমার মামার বাড়ি গিয়েছিল, আর আমার দাদা অনেক মাছ নিয়ে এসেছিলো ওর কারখানায় নিয়ে যাওয়ার জন্য। তো তখন আমি কিন্তু সেই মাছগুলো নিজেই বেছেছিলাম, নিজেই সুন্দর করে ভেজে দিয়েছিলাম, আর ও কারখানায় নিয়ে গিয়েছিল। সেখানে সবাই বলেছিল এটা কে করে দিয়েছে, ও বলেছিল ওর বোন। তো সবাই বলেছিল তোর বোন কি অনেক বড়? ও বলছিল না, আমার বোন তো ছোট। তো সবাই কিন্তু ভীষণ পরিমাণে নাম করেছিল যে এত ছোট বাচ্চা মেয়ে হয়ে কত সুন্দর মাছগুলো বেছেছে এবং ভেজেছে। ছোট থেকেই আমার রান্নার প্রতি একটা আলাদাই অনুভূতি, মানে খুবই ভালোবাসা বলতে পারো রান্নার প্রতি। তারপর তো ঘর গোছাতে ঘর গোছাতে আমি ভীষণ ভালোবাসি। এক কথায় আমি সংসারটা ভীষণ ভালোবাসি, সংসারে কাজ করতে। তবে এখন জানো তো আমার ভীষণ কষ্ট হয় সংসারের কাজ করে রান্নাবান্না সেরে আবার যদি পার্লারে যেতে হয়, আমার ভীষণই কষ্ট হয়ে যায়। তো যেদিন যতটা পারি ততটাই করে দিয়ে যাওয়ার চেষ্টা করি, আর যেদিন পুরোটা করতে যাই সেদিন কিন্তু আমার আর সকালের দিকে পার্লার খোলা হয় না। আসলে ওই যে রান্নাকে ভীষণ ভালোবাসি, ভাবো রান্নার জন্য কিন্তু পার্লারও আমি একবেলা বন্ধ করে রেখে দিই। সবারই মধ্যে এরকম ভালো লাগার ভালোবাসার কিছু জিনিস থাকে যে যার আলাদা আলাদা হয়। আর আমারটা তো বললামই, রান্না আর ঘর গোছানো, সংসার ভীষণ ভালো লাগে।
তোমাদের সাথে
গল্প করতে করতে অনেকটা রান্না আমার এগিয়ে গেছে। ওইদিকে পটলটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে চলে এসেছি লুচি আর ঘুগনি, তার সাথে রয়েছে রসগোল্লা।
তোমা
তোমাদেরকে তো বললামই লুচিটা কালকে ছিল, ঘুগনিটা আজকে বানিয়েছি। আর রসগোল্লা আমাদের প্রত্যেক দিনই আনা থাকে। আমার ছেলে যেদিন রাত্রিরে ভাত খেতে চায় না সেদিন ওকে ওই রসগোল্লাই খাইয়ে দিই, দুটো একটা যা খেতে চায় সেটাই খাইয়ে দিই।
ও জন্য।
কারণ তবু একটু পেটটা ভরা থাকবে। তো এদিকে আমি আজকে পটল পোস্ত বানিয়েছিলাম, যেটা গোটা গোটা পটল পোস্ত বানানো হয়, এটা খেতে যেন তো আমার ভীষণ ভালো লাগে। তারপরেই শুরু হয়ে গেছিলো বৃষ্টি, দেখতেই পাচ্ছ ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এত পরিমাণে গরম, আর এই গরমের মধ্যে বৃষ্টি যদি অল্প হয় আরও বেশি যেন গরম হয়। তো দেখি বৃষ্টিটা কতক্ষণ হয়, আমার তো মনে হচ্ছে না খুব বেশিক্ষণ হবে। তো এখন আমরা এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকে ছিল পটল পোস্ত ছিল, বড়ার টক ছিল, লাল ঢাড়ি ভাজা ছিল, এদিকে ছিল পাটের শাক। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপরে চলে এসেছিলাম বিকালে পার্লারে, আর পার্লারের ছাদে উঠে দেখছি এত সুন্দর লাগছে আকাশটা, তো সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না। আমি দেখেছি যেদিনই বৃষ্টি হয় তারপরে আকাশটা কিন্তু খুব সুন্দর লাগে, পরিষ্কার লাগে। আর ওই যে সূর্যটা এখন ডুবছে, অস্ত যাচ্ছে, তো ওইখানটাও দেখো খুব সুন্দর লাগছে। আর যেহেতু ওখানটায় একটু গাছ রয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম, এখন বাজছে প্রায় নটার মতো। আর এই যে ছেলেকে আমি এখন খাওয়াতে বসেছি, জামা কাপড়গুলো ইগনোর করবে, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিলো জানোই, শোকায়নি, তাই জন্য ওখানে একটা দড়ি খাটিয়ে রেখেছি, ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, হাওয়াতে ওগুলো শুকিয়ে যাবে। আমার ছেলে এখন তোমাদেরকে দেখো নাচ দেখাচ্ছে। চলো বন্ধুরা আজকে তবে আসি, আবার দেখা হচ্ছে কাল।